বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম মেধাবী মানুষগুলোর মধ্যে একজন। তাই তার ব্রেন ছিল সাধারণ মানুষের কাছে ব্যাপক বিস্ময়ের বিষয়। আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে আইনস্টাইন নিউ জার্সিতে অবস্থিত প্রিন্সটন হাসপাতালে চিরতরে পৃথিবীকে বিদায় জানান। মৃত্যুর পূর্বে তার সেবা করার জন্য যে নার্স দায়িত্বে ছিলেন তিনি জার্মান ভাষা জানতেন না, আর সেই কারণেই আইনস্টাইনের মৃত্যুর সময় বলে যাওয়া তার শেষ বাক্যগুলো আর কখনোই জানা সম্ভব হয়নি। আইনস্টাইন চেয়েছিলেন যেন তার ক্ষেত্রে স্বাভাবিক শবদাহ প্রক্রিয়া পালন করা হয়। তবুও তার মৃত্যুর পর প্রিন্সটন হাসপাতালের প্যাথোলজিস্ট ডাক্তার টমাস হার্বিকে আইনস্টাইনের মৃত্যুর কারণ নির্ণয়ের দায়িত্ব দেওয়া হয়। ডক্টর হার্বির কাজ শুধু মৃত্যুর কারণ নির্ণয় করা থাকলেও তিনি কারো পরামর্শ এবং অনুমতি ছাড়াই একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যে সিদ্ধান্ত তার জীবনকে প্রভাবিত করেছে হাজার গুণে। কৌতূহলবশত হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তিনি চাননি পৃথিবীর এত প্রসিদ্ধ একজন মানুষের ব্রেনকে হাতছাড়া করতে। তাই তিনি আইনস্টাইনের মৃত্যুর সাত থেকে সাড়ে সাত ঘন্টার মধ্যেই আইনস্টাইনের ব্রেন তার মাথা থেকে বের করে ফেলেন। এখানে বলে রাখা ভালো, ডক্টর হারবি কিন্তু কোনো মস্তিষ্ক বিশেষজ্ঞ ছিলেন না, তিনি শুধু একজন প্যাথোলজিস্ট ছিলেন। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তিনি শুধু ব্রেইন বের করেই শান্ত হননি, সাথে তার দুটি চোখও বের করে নিয়েছিলেন, যা প্রিজার্ভেশন জারে করে পরবর্তীতে আইনস্টাইনের চোখের ডাক্তার ডক্টর হেনরি আব্রাহামের কাছে হস্তান্তর করেন তিনি। ধারণা করা হয় তার চোখ জোড়া এখনও নিউ ইয়র্কের কোনো সেফটি লকের ভেতরে সংরক্ষিত করে রাখা আছে। আইনস্টাইনের পরিবারের কাছ থেকে ব্রেইন বের করে নেওয়ার কাজ করার কোনো অনুমতি ডক্টর হার্বির কাছে না থাকায় কাজটি ছিল সম্পূর্ণ বেআইনি। তাই বিভিন্ন জায়গায় ডক্টর হার্বির করা এই কাজকে সরাসরি চুরি করা হয়েছে বলে দাবি করা হয়। কিন্তু তিনি ঠিকই আইনস্টাইনের পরিবারকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে তিনি ব্রেইন চুরি করেননি, তিনি ব্রেইন বের করে নিয়েছিলেন বিজ্ঞানের স্বার্থে গবেষণার জন্য। ডক্টর হারবি ছিলেন প্রথম এবং শেষ ব্যক্তি যিনি ইতিহাসের সবথেকে বিখ্যাত ব্রেইনটি সম্পূর্ণ অবস্থায় হাত দিয়ে ধরেছিলেন, কারণ তিনি প্রথমে সম্পূর্ণ ব্রেইনের সব অ্যাঙ্গেল থেকে বেশ কিছু ছবি তুলে নেন এবং তারপর ব্রেইনটিকে ভাগ করে ফেলেন দুইশো চল্লিশটি ব্লকে। পরবর্তীতে ব্রেইনের আলাদা আলাদা অংশের কথা মাথায় রেখে এই ব্লক থেকে এক হাজারেরও বেশি স্লাইড তৈরি করেন তিনি। এরপর এই স্লাইডগুলোকে আলাদা আলাদাভাবে বাক্সবন্দি করে পাঠিয়ে দেন পুরো পৃথিবীর নানা দেশের গবেষকদের কাছে। আইনস্টাইনের ব্রেন নিয়ে গবেষণা করে মানুষের মাঝে একটা ফলাফল দেওয়ার কথা ছিল ডক্টর হার্বির, কিন্তু দুঃখজনকভাবে চার দশকের শেষেও তিনি কোনো তথ্য মানুষকে দিতে পারেননি। তার পরিবর্তে যে স্লাইডগুলো তিনি বিশ্বব্যাপী গবেষকদের কাছে পাঠিয়েছিলেন তারাই গবেষণা করে বেশ কিছু ফলাফল মানুষকে জানিয়েছেন। আর সেই রিসার্চ পেপারগুলো থেকে আইনস্টাইনের ব্রেনের বিশেষত্ব সম্পর্কে জানা যায়। যেমন সাধারণ মানুষের আইকিউ নব্বই থেকে একশো দশের মধ্যে হয়ে থাকে, সেখানে আইনস্টাইনের আইকিউ ছিল একশো ষাট থেকে একশো নব্বই এর মধ্যে।
জেনে অবাক হবেন যে আইনস্টাইনের মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্কের তুলনায় একটু ছোট ছিল। এছাড়াও মস্তিষ্কের একটি বড় অংশ যার নাম ইনফেরিয়র পেরাইটল, আইনস্টাইনের মস্তিষ্কের এই অংশটা সাধারণ মানুষের থেকে পনেরো শতাংশ বেশি ছিল। এটা মস্তিষ্কের অংশ যা ভাষা ও ম্যাথমেটিক্সের জন্য ব্যবহার করা হয়। এছাড়া আইনস্টাইনের মস্তিষ্কের একটা ফাটলও ছিল না যার নাম সেলভিয়ান ফিশার। এটা মস্তিষ্কের সবথেকে বড় ফাটল। এখন আপনারা শুনে অবাক হবেন, আইনস্টাইনের মস্তিষ্ক তার বয়স ডিফাইন করছিল না। অর্থাৎ একটা বয়সের পরে মানব শরীরের বার্ধক্য চলে আসে, যা থেকে বোঝা যায় যে মানুষের বয়স বেড়ে গেছে। কিন্তু আইনস্টাইনের মস্তিষ্ক ওই সময় তার বয়স ডিফাইন করছিল না। আসলে আইনস্টাইনের মস্তিষ্কে একটা জিনিসের অভাব ছিল, যাকে বলে লিপোফুসিন। এটা সম্পর্কে বিজ্ঞানীরা তেমন কিছুই জানেন না, তবে এটা জানেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্কে এর পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। কিন্তু আইনস্টাইনের মস্তিষ্কে এই জিনিসটা ছিলই না। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর, কিন্তু তার মস্তিষ্ক যেন ছিল পঁচিশ বছরের যুবকের মতো। কিন্তু এইসব কোনো বিষয় না, কারণ আমরা সবাই জানি আইনস্টাইন কতটা ব্রিলিয়েন্ট ছিলেন। এখন ডক্টর হার্বিরও মৃত্যু হয়ে গেছে, আর আইনস্টাইনের মস্তিষ্কের কথাও সবাই ভুলে গেছে। ওই সময় ডক্টর হার্বির কাছে আইনস্টাইনের মস্তিষ্কের আরও অনেকটা অংশ ছিল। সে কিনা একটা জারে বিয়ার কুলারের নিচে একটি রুমে বন্ধ করে রেখেছিলেন চল্লিশ বছর। তারপর একটা সময় ডক্টর হারবি আইনস্টাইনের মস্তিষ্কের ওই অংশটুকু হাসপাতালে দিয়ে দেন। আইনস্টাইনের মস্তিষ্কের স্লাইডের একটি set National Museum of Health and মেডিসিনে রয়েছে। এছাড়াও আরও ছেচল্লিশটি স্লাইড একটি মিউজিয়ামে রাখা আছে, আর বাদবাকি যত স্লাইড ছিল তা এমআইএমে জমা রয়েছে। ডক্টর হারবি আইনস্টাইনের ব্রেন নিয়ে যে স্লাইডগুলো তৈরি করেছিল, এই হলো তার হিসাব। তারপরও আমরা বলবো ডক্টর হারবি যা করেছিলেন তা ইথিক্যাল ছিল না, না এটা science এর জন্য খুব বেশি প্রয়োজন ছিল। এটা তিনি শুধু তার নিজের প্রয়োজনে করেছিল। বর্তমানে আমাদের কাছে অনেক আধুনিক টেকনোলজি রয়েছে যা দিয়ে হয়তো আমরা ভবিষ্যতে আইনস্টাইনের মস্তিষ্ক সম্পর্কে এর থেকেও অনেক বেশি তথ্য জানতে পারব। ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।